Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ফার্স্টে আমি পয়েন্টেই চলে আসি, বেশি বড় করবো না ব্লগটা, ছোটোর উপর করবো। অবশ্যই বেচুকে নিয়ে করছি, বেচুর ব্লগ আজকে এসছে হচ্ছে থার্সডে ব্লগ। ওর কথা মতোই আমি বলছি, কিন্তু ভাই ব্লগে মিক্সিং আছে আমার মনে হচ্ছে। তা আজকাল তো সবাই করছে, এটা নিয়ে বলার কিছু নেই, কিন্তু হুবহু মিক্সিং কে করে কেন বলছি? কারণ স্টার্টিং স্টার্টিংয়ের যে ডায়লগগুলো আমরা বেচুর মুখে পেলাম, same to same as if যেন সেই সিনের কাট আউট নিয়ে আজকের থার্সডে ব্লগের শুরুতে বসিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং এটা হচ্ছে তোমার সম্ভবত টুইসডের কাট আউট, অর্থাৎ যেদিনকে হনুমানজির পুজো হয়েছিল সেই দিনের ব্লগ যদি তোমরা দেখো, অর্থাৎ আজকের যে ব্লগ এসছে তার আগের আগের ব্লগটা, ঠিক আছে, একদিন আগের ব্লগটা, একদিন আগের আগে মানে দুদিন আগের ব্লগটা যদি তোমরা ফলো করো তাহলে অবশ্য করেই দেখতে পারবে যে ভিডিওর শুরুতে সেই দিন যা যা কথা বলেছিল এবং সেম সিন যেখানে দাঁড়িয়ে বলেছিল এবং সেম টি শার্ট যেটা পরে বলেছিল সেম টু সেম আজকেও এডিটের মাধ্যমে অ্যাড করে দিয়েছে। অর্থাৎ এরমভাবে আমরা অনেক জায়গায় ক্লিপ অ্যাড করি করি আমরাও করি, কিন্তু সেম টু সেম পুরনো ভিডিও অর্থাৎ বাসি ভিডিও যেটা কিনা আমি অলরেডি দেখিয়ে দিয়েছি, তাহলে সেই জিনিসটা আমি কেন বা কিভাবে অ্যাড করতে পারি? ভাই যে জিনিসটা আমি দেখাইনি, অর্থাৎ কোনো একটা ক্লিপ আমার বাদ চলে গেছে বা আমি পিছিয়ে রয়েছি বা দর্শকরা এর আগেও দেখেনি কোনোদিনও, সেই ব্লগটা আনলেই লোকে বাসি বাসি পুরনো পুরনো পচা পচা বলে একটা শোরগোল তুলে দেয়। তো এখানে তো ভাই ডবল ধামাকা, অর্থাৎ সেম জিনিস আমি দুটো ভিডিওতে আপলোড করছি। তো এটাকে তোমরা কি বলবে? হ্যাঁ, অল্প কিছুক্ষণ, কয়েক মিনিটের কিছুক্ষণ, কিন্তু কেন ভাই, কিসের জন্য? লোক তো এতটাও বোকা নয়। হ্যাঁ, ভিউজ কম হচ্ছে, লোক কম দেখছে, ঠিক আছে, কিন্তু যারা দেখছে তারা কি বুঝবে না? তারা কি বুঝতে পারছে না? তাহলে এগুলো তো ভিউয়ার্স ঠকানো, লোক ঠকানো যাকে বলে। মানে আমি শুরুটাই দিনের শুরুই করছি লোক ঠকিয়ে, তাহলে সারাটা দিন কিভাবে যাবে? এই যে আমাদের ভিডিও শুরুতেই মনে হলো যে জিনিসটা পুরনো, দেখেছি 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 মনে হওয়া, তার মানে পুরো ভিডিওর মধ্যে আমার মনে বা আমার মতো এরকম হয়তো অনেকেরই মনে সন্দেহ জাগলো যে ভাই যা দেখছি সবটা আগে দেখিনি তো? না, আগে দেখিনি, পরে যেগুলো দেখিয়েছে সেগুলো আগে দেখিনি, সেটা যারা ফলো করে রেগুলার তারা বুঝতেই পারবে। কিন্তু এই যে একটা ছোট দোষ বা ছোট গলতি যেটা বলে, সেটা যদি একবার হয় তো লোকের মনে কিন্তু বারবার সেই সন্দেহটা ঢুকে যাবে, বারবার সে যাচাই করতে থাকবে, ঠিক দেখছি তো, আগে দেখে নি তো, দেখে নিয়ে নি তো, নাকি একই জিনিস দেখিয়ে বারবার ভিউজ নিচ্ছে। এই যে জিনিসগুলো, এটা জাস্ট নেওয়া গেল না, মানে এর এত দোষ, এত এর কালিকর্তব্য, তার মধ্যে এটা একটা নতুন সংযোজন, অর্থাৎ পুরনো দেখা জিনিস আবার আপলোড করা। ওকে, এখন অবধি তো তাই আছে, এরপরে জানি না কি হবে, যারা এখনো দেখোনি তারা গিয়ে দেখলে অবশ্যই দেখতে পাবে। তো এরপরে চলে আসি তোমার মাংস রান্নার ব্যাপারে। আমি বেশি বড় করবো না ভিডিওটা, খুব ছোটোর মধ্যে করবো, পয়েন্ট নিয়ে কথা বলবো বলে বেরিয়ে যাবো। মাংস রান্না, চিকেন রান্না হয়েছে কেন না, এক নম্বর ছেলে বায়না বলেছিল খাবে বলে, তো সেই কারণে আনা। দ্বিতীয়ত হচ্ছে যারা কাঠের দরজা তৈরি করছে, কাঠের মিস্ত্রিরা, তারা যতদিন কাজ করছিল তারা রোজই প্রায় নিরামিষ খেয়েছিল। ওকে, তো তাদের তো একদিন অন্তত আমিষ, মাছ মাংস ডিম জাতীয় কিছু খাওয়াবার একটা দরকার হয়ে পড়ে। তো আজ যেহেতু ওদের কাজের শেষ দিন, মানে দরজাটা তৈরি হয়ে গেছে, এরপরে ছোটখাটো কিছু কাজকর্ম আছে, ডিজাইন, ফিটিংস অ্যান্ড then, যাই হোক মেইন কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো তাদের সেই জন্য এখন ওরা মনে করছে একটু মাংস ভাত খাইয়ে দেবে, দেখবে সেই জন্য খানিকটা মাংস আনা। তা মাংস এনে মাংস রান্না, মার সমস্ত রান্না কমপ্লিট, ওকে। দেন টেস্টিং করতে এলো কে না বেচু স্বয়ং। ভাই এর লোভ, বলে আমার লোভ নেই, কিন্তু আগেই আমি শুরুতেই বেশ দু পিস মাংস আলু ঝোল নিয়ে আমি টেস্ট করতে বসে পড়লাম। তা বল যে আমার ইচ্ছা করেছে খেতে, আমি খাচ্ছি, টেস্ট কিসের? টেস্ট করলে মানুষ একটু ঝোল আর মাংস নিয়ে টেস্ট করে যে ঝোলটা কেমন হলো, বা রান্না করতে করতে টেস্ট করে, রান্না হয়ে যাওয়ার পর টেস্ট কে করে? বল যে আমার খেতে ইচ্ছা করছে মাংসটা দেখে, অনেকেরই হয়, আমারও হয়েছে, আমি খাচ্ছি, এই তো কথা। অত লাজুক লাজুক ভঙ্গিতে হাজার অজুহাত দেওয়া তো কোনো কারণ নেই। তোর মাংস তুই, তোর টাকা তুই এনেছিস, তোর মা রান্না করেছে, তুই খাবি, এই তো কথা। আমরা শুধু দেখবো আর সমালোচনা করবো, কারণ আহ সবেরই তো একটা ভালো দিক খারাপ দিক আছে, সেটাই হলো ব্যাপার। তো ছেলে মাংস ভালো খায়, মাংস দিয়ে ভাত খাওয়ানো হলো, অল the best. এবং তারপরে যে খাওয়ন দাওয়ন হলো মিস্ত্রিদের, তো সেই খাবার দাবার স্কিপ করে গেল, দেখালো না, ঠিক আছে, ওই জায়গাটা পুরোটাই স্কিপ। এইখানেই সন্দেহ হয়, ভাই দেখালো না কেন? প্রথমেই যে সন্দেহটা শুরু হয়েছে সেটা কিন্তু আমরা সঙ্গে করে ক্যারি করে করে চলছি, তো এখানেও সন্দেহ হলো। হ্যাঁ, এখানে একটা ছোট্ট করে একটা জিনিস বলে নিই ভাই, মিস্ত্রিরা যারা কাজ করছে, যারা দেখেছো বা যারা দেখছো মিস্ত্রিদের, তাদের দেখে তোমাদের কারোর মনে হয়েছে মিস্ত্রিদের বয়স বেচুর বাবার বয়সী? একবারও মনে হয়েছে তোমার? যদি একজনের থাকে, কিন্তু বাকি আরেকজনের তো মোটেও তোমার বয়স না, দুজনের কারোরই বেচুর বাবার মতো বয়স নয়, মাঝ বয়সী কি, আমার তো মনে হয় বেচুর কাছাকাছি বয়স। তাহলে ও কোন হিসেবে ওই মিস্ত্রিদের, মিস্ত্রি ভাইদের ও কি করে কাকু বলে, মিস্ত্রি কাকা বলে? এটা তো আমার মানে ধারণাতেই আসে না। ও নিজেকে কি মনে করে? ওর বয়স এই উনিশ কুড়ি, হ্যাঁ, একটা চল্লিশ বছরের পরিণত লোক, সে কিনা তার কাছাকাছি বয়সের হয়তো চার পাঁচ বছরের এদিক ওদিক হবে, তাদের বলছে কাকু। তা চার বছর বছরের বড় তোর কাকু হবে না তোর ভাই হবে না তোর দাদা হবে রে ছাগল? মানে নিজেকে ছোট সাজাবার জন্য, যেহেতু পাশে বউ নেই, কাজেই এখন তার আবার বিয়ের ইচ্ছা হয়েছে মনে একেবারে একশো পার্সেন্টেরও বেশি, তো সেই জন্য সে নিজেকে কচি সাজাচ্ছে। কচি সাজানোর জন্য আশপাশে যারা আছে সবাই হচ্ছে ওর থেকে বয়স্ক, দাদা, দাদা নয় সরি, দাদা হলে তো প্রায় সমবয়সী হয়ে যায়, কাকু, জেঠু, মাসি, পিসি, জেঠিমা, দা কি বলে ওটা, ঠাকুমা, এরকম মনে হচ্ছে না? নিজেকে ওদের পাশে দাঁড় করা। তোর বয়সী ছেলের একটা ওইটুকু ছেলেও থাকার কথা না, তোর বয়সী ছেলের এর থেকে বড় বয়সী ছেলে থাকার কথা। বেশি বয়সে বিয়ে করেছিস, সম্বন্ধ হচ্ছিল না, তাই তো তোর জোর করে ওইভাবে বিয়ে করতে হয়েছে ধমকি চমকি দিয়ে। মানে এখন তো সমস্তটাই আমরা সবাই জানি। মেয়ের বাবারা তোর সাথে বিয়ে দেবে কেন? তুই কি করতিস? তোর কি মানে একটা ছেলের কর্মক্ষমতা দেখে তো মেয়ের বাবারা সম্বন্ধ করে। টিনার বাবার কিছু বোকামির জন্য তোর আজকে এই হাল, মানে ওর ওনার মেয়ের এই হাল, তোর হাল তো ভালোই, তুই তো মানে বেচু মিত্তির বেঁচে বেঁচেই চলছিস, মানে তোর আখেরটা তুই গুছিয়ে নিয়েছিস কারোর ইয়ে করে, কারোকে ভাঙি। তো এটা হলো কথা, ওই কাকু বলার পরিণাম এই কথাগুলো শুনতে হলো তোকে। তো এবার চলে আসি দুপুরবেলা, খাওয়াও হয়ে গেছে, ঘুমও হয়ে গেছে, বিকেল বিকেল উঠে পড়েছে, ওকে। তো এবার বিকেলবেলা উঠে প্ল্যানিং হলো না কোথাও যাবে, অর্থাৎ কৃষ্ণনগরের মাটির পুতুলের দোকানগুলো দর্শন করতে যাবে। আসলে সেটা নয়, কেনাকাটি করতে যাবে। কারণ দেখো ভাই, ব্লগিং এর খাতিরে অনেক কিছু করতে হয়, তার জন্য কিছু কেনাকাটা, তার জন্য তোমার এই প্ল্যানিং। তো বাবাকে নিয়ে যাবে, অবভিয়াসলি বাবাকে নিতেই হবে, কারণ ভাই কিনবে যখন আরেকজনের সায় চাই, এবং জানো যে ওর বাবা এই ব্যাপারগুলো খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখে কোনো কিছু কেনার ব্যাপারে, তো সেই জন্য বাবাকে নিয়ে যায়। মানে নিজের উপর ফুল কনফিডেন্সটা নেই। এ তো আর লাইট কেনা নয়, মাটির পুতুল শোপিস কেনা, কাজে সেই ব্যাপারটা মনে হয় ওর নিজের ওপর কোনো ফেথ নেই, তো সেই কারণে বাবাকে নিয়ে গেল অবভিয়াসলি। তো সেখানে দেখালো। তো আমি কৃষ্ণনগর ঘুরেছি, আমি জানি এইসব জায়গা, আমি অনেক ছোটবেলায় গেছিলাম অবশ্য, তো তখন আমি এইসব দেখে এসেছি, খানিকটা আইডিয়া আছে কোথায় কি বিক্রি হয়। হ্যাঁ, সত্যিকারে ভীষণ সুন্দর সুন্দর পুতুল, মনে হয় যেন মাটির বলে মনে হয় না, এই হলো কথা। এটারই ওখানকার ভাস্কর্যের তাৎপর্য। সমস্ত জিনিসের কালার পারফেক্ট, তোমার হাতের কাজ পারফেক্ট, তার জন্যই তো বলে কৃষ্ণনগরের মাটির পুতুল জগৎ বিখ্যাত। তো সেই কারণে সেইখান থেকে প্রচুর কেনাকাটি করলো করলো এবং কিছু ঝাড় লণ্ঠন কিনে নিয়ে আসলো। এরপরে ওই ঝাড় লণ্ঠনের বাতি গুনবে আর ঝাড়বে। যাই হোক, নিয়ে আসলো। কি করতে নিয়ে আসলো, মানে মানে আর লাগালেই হলো নাকি পূজা প্যান্ডেল। আমার মনে হলো আমি এটা লাগিয়ে দিলাম, আমি ও সামনে পুজো আসছে না, এইগুলো দিয়ে এখন সাজাতে হবে, দেওয়ালি পুজো আবার চলতে থাকবে, সেই লাইটিং লাইটিং পর্ব। কি সুন্দর লাগছে দূর থেকে। ও সেদিনকে কথাটা তো বলতেই ভুলে গেছি, দূর থেকে নাকি ওদের বাড়িটা শহরের বাড়ি বলে লাগছে। শহরের বাড়ি, তার পাশে গাছপালা কোথা থেকে আসে ভাই? শহরের বাড়ি তো পাশে কোনো গাছই থাকে না, একটা দেয়ালের সঙ্গে একটু বাদে বাদে বাড়ি, সেটা হলো শহরের বাড়ি। এটা হলো পুরো গ্রাম অথবা আধা শহর অঞ্চলে এরকম নারকেল গাছওয়ালা বাড়ি দেখতে পাওয়া যায়। এইটুকু। এবার রাত্রিবেলা খাওয়া, খাওয়ার সময় মাংস শেষ। ভাই মাংস এক তো মিস্ত্রিরা খেয়েছে, তারপর তোরা নিজেরাও খেয়েছিস, কতবার করে নিজেই তো খেলি, হ্যাঁ সে তো একবার দেখিয়েছিস, দশবার তো দেখাসনি। তার মধ্যে নিজে বারবার বলে যাচ্ছে ছেলেটা খেয়েছে, ছেলেটা খেয়েছে, বাচ্চাটা খেয়েছে। আরে বাচ্চাটা তো এমনি সময় খেতেই দেখা যায় না, ওর এক পিসের মাছ মাছের বেশি জোটে না, নিরামিষের দিন সেটাও জোটে না। সেখানে মাংস যদি ও দু পিস কেন, পাঁচ পিস কেন, দশ পিস সারাদিন ধরে বসে বসে খাক না কেন, ওর জন্যই তো তোকে আনতে হবে বেশি বেশি করে, যে ছেলের জন্য এই পরিমাণ মাংসটা সরিয়ে রাখো। ও যখন ইচ্ছে ঘুরবে ফিরবে খাবে, তার তো খাওয়ার চিন্তাটা থাকে না। সে সকালে ব্রেকফাস্টে খাক, দুপুরে খাক, সন্ধে খাক, রাত্রে খাক, খাক, ওর তো দরকার প্রাণী প্রাণীজ প্রোটিন। ওর তো ডাক্তার দেখিয়েছিস, তারপরেও খেয়েছে খেয়েছে বলা। বাবা মা কখনো ছেলেমেয়ের খাওয়া নিয়ে কিছু বলে? এগুলো কিন্তু বলা ভালো জিনিস না, আমি ভালো কথা বলছি, এগুলো মানে controversy র মধ্যে রাখছি না এই কথাটাকে। বাবা মায়ের কিন্তু ছেলে মেয়েকে খাওয়া নিয়ে বলা ঠিক না, তারপর ছেলে মেয়েকে সুন্দর দেখতে লাগলে সেটাকে বলা ঠিক না, এগুলো বলতে নেই। কারণ বাইরের লোক বললে তাদের দোষ দেওয়া যায়, কিন্তু নিজেরা মানে মানায় না। বাবা মা মানে বলে মার বাবার নজর নাকি বেশি লাগে, যদিও এটা কুসংস্কার, সেটা কথা না। কথাটা হচ্ছে খাওয়া নিয়ে বলাটা ঠিক যায় না। আর বাচ্চা তার উঠতি বয়স, বাড়ন্ত গরম, সে এখন খাবে না তো কখন খাবে? বেশি বয়সে তো সব খাওয়াই রেস্ট্রিকশন হয়ে যাবে। তো যাই হোক, এই খাওয়া নিয়ে বলাটা মোটেও পছন্দ হয়নি আমার, আর আশা করি অনেকেরই পছন্দ হবে না। আমি বেচুর কমেন্টস বক্সেও দেখেছি অনেকেই বলেছে এই কথাটা নিয়ে। তার মানে যারাই একটুখানি কি বলবো ভালো বুদ্ধিসম্পন্ন লোক, তাদের চোখেই এটা লাগবে। তো রাত্রে খাওয়া খাওয়া সেটাও নিয়ে মানে মাংসটা থাকলে ভালো হতো, একটু আলু ঝোলই খাই, টেস্ট করি। আমার আমি তো বলতাম ভাই যে পরিমাণ দেখলাম ছেলেটা ভালো খায় শুনলে ওখানে তো আমি ভাগই বসাতাম না। আমি বলতাম ও খাচ্ছে খাক, যদি একটু বেশি থাকে তো রেখে দাও, পরদিনও ওর জন্যই রেখো। এটাই তো নিয়ম। আমার যদি আবার মনে হবে আবার আমি খাবো, কারণ আমার তো টাকা পয়সার অভাব নেই। যাই হোক, অদ্ভুত ব্যাপার।
মানে ছেলের খাওয়াটাকে নিয়েও কথা বলতে হবে। আর এরা বলে কিনা লোকে ছেলের খাওয়ায় নজর দেয়, ওরা নিজেরাই নজর দেয় অ্যাকচুয়ালি। আজকে তার কথা, এই কথাগুলো তার প্রমাণ। তো এটা হলো। আরেকটা কথা বলবো, আর বেচুর আরেকটা চ্যানেলেও দেখবে দুটো ভিডিও এসেছে আজকে দেখলাম। একটা হচ্ছে যে কৃষ্ণনগরে মাটির পুতুলগুলো কিনতে গেছিলো সেটার দেখানোর জন্য একটা ভিডিও করেছে, আরেকটা ছেলের একটা শর্ট ভিডিও করেছে। তো আগে আমি আসি ওই শর্ট ভিডিওটা। শর্ট ভিডিও একটা কবিতা একটুখানি দুরন্তপনা করেও বলেছে, সেটা নিয়ে বলার কিছু নেই, বাচ্চা মানুষ ওইরকম করবে বিহেভিয়ার। তো যেটা বলার কথা, যখন বলছে ক্যামেরাটা যেভাবে সেট করা আছে, পেছনে দেখবে তোমার যে ওই ওয়াল হ্যাঙ্গিং শোপিসটা লাগানো রয়েছে, সেখানে ওই কৃষ্ণনগরের যে পুতুলগুলো যেগুলো দেখালো আমাদের, সেগুলো অলরেডি ওখানে শোভা পাচ্ছে। একটু ভালো করে দেখবে, লাফিং বুদ্ধা এবং একটা মাটির পুতুলের বউ যে কিনা ঝুড়ি বানাচ্ছে, দেখিয়েছে এগুলো, ওই পুতুল কি কি কিনেছে তার মানে যে ভিডিওটা করেছে তার মধ্যে, তার জন্যই চিনতে পারলাম। তো সেইগুলো অলরেডি ওখানে শোপিস হিসেবে সেট হয়ে গেছে। তার জন্যই বুঝলাম যে এই যে জিনিসপত্রগুলো, এগুলো ওর কথা মতো যদি থার্সডে কেনাকাটা করে থাকে এবং তারপরে গেছে ফ্রাইডে এবং আজকে হলো স্যাটারডে, তাহলে এর মধ্যেই তোমার এই আনবক্সিংটা করে ওখানে শোপিসগুলো সাজানো হয়ে গেছে, তারপর ওই শর্ট ভিডিওটা এসছে। অর্থাৎ এই আনবক্সিংটা হয় তোমার শুক্রবার হয়েছে, অথবা আজকেও হতে পারে, আজকেও হতে পারে, হ্যাঁ, সেটা পরবর্তী ভিডিওগুলো দেখলে বোঝা যাবে। আর যেহেতু আমরা জানি ফ্রাইডেতে কোথাও একটা লাল গাড়ি দেখা গেছিলো, তো সেই হিসেবে লাল গাড়ি তো কোথায় কার দেখা যায় খুব ভালো করেই জানো কার আছে লাল গাড়ি, আমাদের বেচুরও আছে, তো সেই জন্যই বলা। আর যদি অন্য কারো থাকে সেটা আমার জানা নেই। তো সেই হিসেবে বলতেই পারি ফ্রাইডেতে বেচু কি কোথাও গেছিল তার দিদির সঙ্গে, সেই টাকি অভিযান হতেও তো পারে, কারণ এক এরা তো সদল বলে যেতেই পারে। আর আমরা তো জানি অলরেডি যে টিনা ওদিকে নয়, সোজা কলকাতার দিকে গেছিল। তাহলে বুঝতে পারছো যে এরা যখনই কিছু বলে বা বলার চেষ্টা করে, ফন্দি ফিকির করার চেষ্টা করে, সবই কিন্তু একটা ডাউট করে বলে, না জেনে বলে, বোকা বানানোর জন্য বলে, এবং নিজেদের যদি কোনো প্ল্যানিং থাকে সেটাকে অন্যভাবে সাজানোর জন্য বলে। ঠিক আছে, দেখা যাক ফ্রাইডে ভিডিও কি দেয়। আদৌ এখন তো মনে হচ্ছে ভাই সবই তোমার পাঞ্চিং হচ্ছে, এখান থেকে খাপচা মারছে, ওখান থেকে খাপচা মারছে। আমার অনেক কিছুই এদিক ওদিক লাগছে, কারণ এমনিও তো বেচু পিছিয়ে রয়েছে ভিডিও দেওয়ার জন্য, কোনোভাবে মেকআপ করার চেষ্টা করছে না, কিন্তু হাতে একটা দিন করে রেখেই দিচ্ছে, বুঝতে পারছো? অতএব আমরা যখন কাল সানডেতে যাব, অলরেডি বেচুর ফ্রাইডে এবং স্যাটারডের ভিডিও তোমার বাকি পড়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছো দুদিন দুদিন করে আমরা কিন্তু পিছিয়েই রয়েছি। ও কিন্তু মেকআপ করার চেষ্টা করছে না, তার মানে কিছু কাজ আছে যে কাজটাকে না দেখাবার জন্য এই ধরনের ফন্দি ফিকির ও করে রেখেছে, ছোটো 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 ক্লিপ বিভিন্ন সময় তুলে রেখেছে, সেইগুলোকেই পরে দিয়ে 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 মেকআপ করবে। ওকে, যাই হোক, এটুকুই বলার ছিল, এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে একাই টিনা পুরোনো ভিডিও বা পুরোনো সময় মানে যে ভিডিওগুলো আমরা দেখিনি, অবভিয়াসলি টিনার এমন কোনো ভিডিও আজ অব্দি দেয়নি যেগুলো আমরা দেখেছি ও আবার রিপিট করলো, তা কিন্তু নয়। যে দিনগুলো ও দেয়নি সেই দিনগুলো হয়তো পরে দিতে থাকে, হতেই পারে। ও তো নিজেও বলেছে যে আমার সবসময় ভিডিও করতে ইচ্ছে করে না, বা বাদ পড়ে যাচ্ছে, বা তোমার কি বলে নেট থাকছে না, ডাউনলোড হচ্ছে না, আপলোড হচ্ছে না, এইসব সমস্যার কারণে জানোই হয়েছিল। সেই কারণে ও আস্তে আস্তে ওর জিনিসটা মেকআপ অলরেডি ওর ফ্রাইডে ভিডিও আজকে এসে গেছে, কাজে কিছু দিয়েই দিচ্ছে। তো এদিক ওদিক ওর হলেও অনেক সময় হয়, কিন্তু ভাই রিপিটেশন আজ অব্দি আমি কারোর দেখিনি, এই ফার্স্ট দেখলাম বেচু। তো ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের বক্তব্য অবশ্যই কমেন্টস বক্সে জানিও, আর আমার নেক্সট ভিডিও ওয়েট করো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।